হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, পজিটিভ ভাবনা চিন্তা করছেন। আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে। আজকে দেখব আপনার পার্সেন্টের কারেন্ট ফিলিং, কারেন্ট এনার্জি কী রয়েছে আপনাকে নিয়ে। অ্যান্ড প্রতিবারের মতোই বলছি, এটা জেনারেল রিডিং। পার্সোনাল রিডিং যদি চান তাহলে আপনাকে পার্সোনালভাবে রিডিং নিতে হবে। আমার নাম্বার 7501073657-এ আপনাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। তবে প্লিজ কল করবেন না, আর মেসেজ করে কখনোই বলবেন না ফ্রিতে রিডিং দিতে। নিশ্চয়ই রিডিং দেবো, কিন্তু ফ্রিতে প্লিজ রিডিং হয় না। বারবার মেসেজ করেও ফ্রিতে রিডিং কিন্তু দিতে পারছি না, সরি। তো চলুন দেখে নিই সবার প্রথমে আপনার পার্সেন্টের কারেন্ট এনার্জি কী রয়েছে। এটা কিন্তু টাইমলেস রিডিং, যে যখন দেখবেন তখন তার সাথে এটা কানেক্ট হবে। জেন্ডার স্পেসিফিক নেই, যে কেউ এই রিডিং দেখতে পারেন। এছাড়াও লাইফের any kind of problem, money, health, career and relationship, যে কোনো প্রবলেমে আমার নাম্বার 7501073657-এ যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখি, ইউনিভার্স আমাকে প্লিজ গাইড করুন, আমার ভিউয়ার্স যারা আমার রিডিং দেখছে তাদের পার্সন সম্বন্ধে অ্যাকুরেট তথ্য তাকে জানাতে। তো চলুন দেখিনি আপনার পার্সেন্টের জীবনে কি চলছে, আপনাকে নিয়ে কি থট চলছে। যদি আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকেন তাহলেও বা কি হতে চলেছে। সবার প্রথমে আমি এখানে দেখছি অ্যাবান্ডেন্স মাইন্ডসেট এসেছে। তো কেন এই অ্যাবান্ডেন্স মাইন্ডসেটের কার্ডটা এসেছে দেখি। তার কাছে, আপনার পার্সেন্টের কাছে কিন্তু সুযোগ প্রচুর রয়েছে। কোনো না কোনোভাবে তার কাছে সে যেটাই করুক না কেন, অপরচুনিটি বলুন, সুযোগ বলুন, প্রচুর প্রচুর কিন্তু সুযোগ রয়েছে তার কাছে। সুযোগ আপনার অনেক থাকার পরেও সে কিন্তু আপনাকে নিয়েই ভাবছে। এমন নয় যে তার কাছে কোনো অপরচুনিটি নেই। যদিও আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থেকে থাকেন, তো দেখা যাচ্ছে আপনার পার্সন কিন্তু ইমোশনাল ইনব্যালেন্স হয়ে রয়েছে। তার কাছে আদার্স অপশন থাকলেও আপনার পার্সন কিন্তু সেই দিকে মন দিতে পারছেন না। এমনও হতে পারে যে আপনার পার্সেন্টের কাছে আর্থিকভাবে কিছু সংকট আছে, টাকা পয়সার দিক থেকে কোনো সংকট রয়েছে, বা আপনার পার্সেন্টের পায়ে পায়ে কোনো প্রবলেম, বা আপনার পার্সেন্টের মা তাকে নিয়ে ভীষণ চিন্তিত রয়েছে। যদি আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থেকে থাকেন, তো আপনার পার্সেন্টের কিন্তু মানসিক অবস্থা খুব একটা ভালো নয়, মানসিক অবস্থার থেকেও বলা যেতে পারে হৃদয়ের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। সে কন্টিনিউ আপনাকে কোনো না কোনোভাবে চিন্তা করছে। তবে তার কাছে কিন্তু অপশান কিন্তু প্রচুর রয়েছে। তার কাছে প্রচুর অপশান থাকার পরও সে কিন্তু আপনাকে কন্টিনিউ ভাবছে। তার মনে হচ্ছে সে তার সমস্ত কিছু থাকার পরেও কিছু নেই, এমনকি তার মনে হচ্ছে সে বাড়িঘর সমস্ত কিছু ছেড়ে দূরে কোথাও চলে যাবে, এরকম একটা মাইন্ডসেট রয়েছে। অ্যান্ড মন প্রচণ্ড উদাস কিন্তু তার রয়েছে, এরকমটা কিন্তু দেখা যাচ্ছে। আগেন যদি দেখি পরের কার্ডে কি এসেছে, পজিটিভ থিঙ্কিং। তাকে কিন্তু কেউ না কেউ খুব পজিটিভ থিঙ্কিং করার চেষ্টা করছেন, তাকে পজিটিভ বলে বলে তাকে তার মাইন্ডকে কনভার্ট করার চেষ্টা করছেন। তার আশেপাশে হয়তো তার কোনো ফ্রেন্ডরা তাকে খুব ভালোভাবে বোঝাচ্ছেন সে যাতে একাকিত্ব ফিল না করে, সেই কারণে তাকে কিন্তু বোঝানো হচ্ছে। এখানে দেখা যাচ্ছে হ্যাঁ, আপনার পার্সেন্টের মাইন্ডে, যেহেতু আপনি চলছেন আপনার পার্সেন্টের মাইন্ডে, সেখানে আপনার পার্সেন্টের মাইন্ড ঠিক করার জন্য তাকে কারো না কারো কাছে নেওয়া হয়েছে, কারো না কারো কাছে গিয়ে তাকে গাইড করা হচ্ছে, যেন তার মনের যে সিচুয়েশন, আপনাকে নিয়ে যে মিসিং এনার্জিটা রয়েছে বা যেই মনের কষ্টটা রয়েছে, সেই কষ্টটা যেন না থাকে, এজন্য তাকে কাউকে না কাউকে দিয়ে গাইড করা হচ্ছে, প্রপারভাবে তাকে গাইড করা হচ্ছে। অ্যান্ড তার মনে সেই কষ্টগুলো যাতে দূরে চলে যায় বলে তাকে তার বন্ধু হতে পারে, তার ফ্যামিলির মানুষ হতে পারে, তারা তাকে খুব পজিটিভ ভাবনা চিন্তা তার মধ্যে আনার চেষ্টা করছেন। কিন্তু আপনার পার্সন ভাবছেন সে ঠকে গিয়েছে। যেই সুন্দর সম্পর্কটা আপনাদের দুজনের মধ্যে ছিল, আপনি হয়তো তাকে রিচ করেছেন বা আপনি হয়তো তাকে ঠকিয়ে সরে গিয়েছেন, এরকম একটা এনার্জি কিন্তু রয়েছে। এমনও হতে পারে আপনার পার্সেন্টই আপনার থেকে সরে গিয়েছে বা তাকে কারো দ্বারা কিছু করা হয়েছে, তাকে কিছু করিয়ে যাতে সে আপনার থেকে দূরে চলে যায়, কারো কাছ থেকে কিছু করিয়ে যেন সে আপনার থেকে দূরে সরে যায়, সেরকম কোনো কাজ কিন্তু এখানে করানো হয়েছে। কিন্তু এই কাজ করার পর তার মনমানসিকতা কিন্তু খুব একটা ভালো নেই। অ্যান্ড তার থিঙ্কিং কিন্তু অনেকটা নেগেটিভ হয়ে গেছে। তার থিঙ্কিং নেগেটিভ থেকে পজিটিভ আনার জন্য তার ফ্যামিলির লোক কিন্তু তাকে কন্টিনিউ প্যাম্পারিং করছেন, এমনটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। নেক্সট কার্ডে এসেছে মাইন্ড অ্যান্ড বডি কানেকশন। তো এই কার্ডটা কেন এসেছে একটু দেখি, এই কার্ডটা কেন এসেছে? মাইন্ড অ্যান্ড বডি কানেকশন, আপনার পার্সেন্ট এখন তার শরীর আর মনকে এক চিন্তায় বাঁধতে চাইছেন। তার শরীর কিন্তু তার সাথ দিচ্ছে না, তার মন যেহেতু ভালো নয়, মনের মধ্যে যেহেতু নানা রকম নেগেটিভ চিন্তা রয়েছে, তার জন্য তার কিন্তু শরীর হয়তো ভালো নেই। একদম ঠিক কার্ডও তাই এসেছে, তার শরীর কিন্তু খুব একটা ভালো নেই। আপনার থেকে দূরে গিয়ে সে কিন্তু খুব একটা ভালো নেই এখানে দেখা যাচ্ছে। বাড়ির লোক তাকে সাপোর্ট করলেও তার মনে কিন্তু ভালো নেই, মনের সাথে সাথে কিন্তু তার শরীরও কিন্তু খুব একটা ভালো সিচুয়েশান কিন্তু এখানে শরীরের দিকেও কিন্তু দেখা যাচ্ছে না। আপনার পার্সন অসুস্থ থাকতে পারে, তার মন ভালো নেই বলে কিন্তু তার শরীরেও কোনো না কোনো অসুস্থতা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আগেন এসেছে ব্যালেন্সের কার্ড। ব্যালেন্সের কার্ড কেন এসেছে? ব্যালেন্সের কার্ড এসেছে আপনার পার্সন কোনো অ্যাকশন নিতে চাইছেন, ভারসাম্যটা সঠিক করতে চাইছেন। আপনার পার্সন এগেন একবার আপনাদের কাছে ফিরে আসবেন। কেন এসব ঘটনাগুলো হলো সেটার কোনো ক্লিয়ারিটি সে দেবেন, সে ব্যালেন্স করতে চায়, এই সম্পর্কটাকে কিন্তু সে ব্যালেন্স করতে চাইছেন। যদিও তার ফ্যামিলির পার্সন থেকে কিন্তু সেরকম কোনো কিছু দেখা যাচ্ছে না। এখানে দেখুন যে ঠিক যা বললাম ঠিক তাই এসেছে। আপনাদের সম্পর্কটা কিন্তু আপনার পার্সন ব্যালেন্স করতে চাইছেন, কিন্তু ব্যালেন্স করার জন্য সে একটা অ্যাকশন আপনার জন্য নেবে। হতে পারে আপনিও বা কিছু একটা করেছেন যার জন্য আপনার পার্সন অ্যাকশন কিন্তু নিতে চাইছে, কিন্তু এই সম্পর্কটা কেনই বা এরকম হলো, তার ফ্যামিলির থেকে কিন্তু একটা ইম্প্যাক্ট হয়েছে। তার ফ্যামিলি কিন্তু চায় না আপনাদের দুজনের সম্পর্কটা টিকে থাকুক, যেই কারণে আপনার পার্সেন্টের মনে নানা রকম ঝড় চলছে। আর আপনার পার্সন কিন্তু এখন অনেক কিছু বুঝে গেছেন যে এই ঘটনাটা কেন হলো, তার কাছে কিন্তু এখন ক্লিয়ার যে তার ফ্যামিলি যে এই প্রবলেমটা ক্রিয়েট করেছেন, যেই কারণে আপনার পার্সন কিন্তু এখন এই সম্পর্কটাকে ব্যালেন্স করতে চাইছেন অ্যান্ড কি হোপ রাখছেন। হোপের কার্ড এসেছে, মানে আশাবাদী হয়েছেন, তার আশা রয়েছে হয়তো বা সে আপনার কাছে এলে আপনি তার দ্বারা যে করা ভুলটা ছিল, সেটা আপনি তাকে ক্ষমা করে দেবেন। সে আশা রাখছেন, আপনার উপরে আশা রাখছেন, আপনি হয়তো আপনার কাছে এলে তার দ্বারা করা যে ভুলগুলো ছিল সেই ভুলগুলো আপনি ক্ষমা করে দেবেন, এমনটা আশা কিন্তু আপনার পার্সন কিন্তু রেখেছে। এখানে কিন্তু কার্ডে এমনটা দেখা যাচ্ছে। তবে কিছু অ্যাংজাইটিও রয়েছে, তার দ্বারা করা ভুলগুলো নিয়ে সে কিছু দুশ্চিন্তাও করছে। আপনার দুশ্চিন্তাটা কিসের একটু দেখিনি, কার্ড কি বলছে, কেন সে দুশ্চিন্তা করছেন। সে দুশ্চিন্তা করছেন এই নিয়ে যে আপনার লাইফে আপনার ফ্যামিলি অন্য কাউকে নিয়ে আসেননি তো, বা আপনার লাইফে অন্য কেউ চলে আসেনি তো, এসব নিয়ে কিছু একটু দুশ্চিন্তা কিন্তু আপনার পার্সেন্টের লাইফে চলছে। তবে এখানে হোপের কার্ড এসেছে, তার মানে ও আশাবাদীও রয়েছেন যে হয়তো বা সে আপনার জীবনে যদি ফিরে আসেন তাহলে হয়তো আপনি এই সম্পর্কটাকে ঠিক করে দেবেন বা আপনি এই সম্পর্কটাকে মেনে নেবেন, এমনটা আশা কিন্তু রয়েছে। তবে তার কি এমন কথা আছে যেটা সে আপনাকে এখনও বলতে পারেনি? তার মনের যে হিডেন ফিলিং, তার মনের হিডেন ফিলিংটা কি রয়েছে দেখি। তার মনের হিডেন ফিলিংয়ে রয়েছে, সে ভাবছে যে কিছুটা আপনার দিক থেকেও কিছুটা সে আপনার প্রতি কিছুটা নেগেটিভিটি তার মধ্যে ছিল, যেই নেগেটিভিটির দরুন আপনি হয়তোবা তার কাছে ফিরে আসবেন না, বা আপনাকে যেই কষ্টটা সে দিয়েছে সেটার জন্য হয়তোবা সে আপনি তার জীবনে ফিরে আসবেন না, এমনটা তার কিন্তু ভাবনা চিন্তা রয়েছে। এছাড়াও দেখা যাচ্ছে আপনার পার্সন ভাবছেন তার যে স্বপ্ন, তার স্বপ্নটা কিন্তু আপনার থেকে, আপনার চাওয়া পাওয়ার থেকে একটু আলাদা হয়েছে, হয়তোবা সেই কারণেও আপনি তাকে আর ক্ষমা করে দেবেন না, এমনটাও কিন্তু আপনার পার্সন ভাবছেন। নেক্সট কার্ডে দেখা যাচ্ছে অ্যান্ড আপনি হয়তো এখানে দেখা যাচ্ছে আপনার মধ্যে রাগ অ্যান্ড ইগো প্রচণ্ড রয়েছে, সেই রাগ অ্যান্ড ইগোর জন্য হয়তো বা আপনি তার থেকে দূরে রয়েছেন, আপনি তার সাথে কানেকশন করছেন না বা কোনো যোগাযোগ আপনাদের মধ্যে নেই, এমনটা তার মনে থিঙ্কিং রয়েছে। আবার এমনও উনি ভাবছেন যে I think you have forget the moment spend. সে ভাবছে যে আপনাদের দুজনের যে সুন্দর যে সময় কাটানো, সেই সময়টা হয়তো আপনি ভুলে গিয়েছেন, অ্যান্ড ভুলে যাওয়ার জন্য হয়তো বা তাকে আপনি ছেড়ে দিয়েছেন, এমনটাও কিন্তু সে আপনার জন্য ভাবছেন। তবে সে কি ফিরে আসবে? ইয়াস, এখানে কিন্তু দেখা যাচ্ছে সে কিন্তু এই সম্পর্কটাকে ফিরে পেতে চাইছেন, এই সম্পর্কটাকে সে ফিরে পেতে চাইছেন। আগেইন ইউনিভার্সের কাছে প্রার্থনা করছেন আপনার পার্সন যে এই সম্পর্কটা আরেকটা চান্স আপনার পার্সন এই সম্পর্কটাকে দিতে চাইছেন, ক্লিয়ারিটি আপনাকে দেবেন। আপনাদের মধ্যে এই ঘটনা যেগুলো ঘটলো সেগুলোর জন্য সে কিন্তু ক্ষমা প্রার্থী আপনার কাছে হবেন অ্যান্ড আপনার কাছে কিন্তু সে পুরো ক্লিয়ারিটি দেবেন কেন এই সমস্ত কিছু হয়েছে, সে কিন্তু আপনাকে ক্লিয়ারিটি দিতে বসে খুব তাড়াতাড়ি দেবেন, আপনাকে সে ক্ল্যারিটি দিতে চলেছেন। অ্যান্ড তবে সে কিন্তু বলতে চান I am really and truly attract toward you, please be with me forever. সে কিন্তু আপনার প্রতি প্রচণ্ড আকর্ষিত, সে আপনার সাথে সব সময়ের জন্য কিন্তু থাকতে চান। তো কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো রিডিংয়ে। রাধে রাধে।